নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটি রাগপ্রধান নজরুলগীতি নিয়ে এসেছি। গানটি তিলং রাগের ওপর আছে, আর এতে আর্ধা ত্রিতাল বাজবে, ত্রিতালই তবে আর্ধা ত্রিতাল বলে, আর্ধা ত্রিতাল বাজবে। গানটি তিলং রাগের ওপর আছে, অঞ্জলী লহ মোর সঙ্গীতে, অঞ্জলী লহ মোর সঙ্গীতে। আচ্ছা, আমার গানের চ্যানেল আছে, আমি যে গানগুলো শিখিয়ে থাকি সেগুলো সবগুলোই মোটামুটি আমার চ্যানেলে গিয়ে পেতে পারো। কীরকম গায়কি দিতে হয় বা তবলায় কীরকম লাগে শুনতে, সেগুলো শোনার জন্য আমার চ্যানেলের নাম গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। ওখানে গিয়ে সার্চ করলে তোমরা পেয়ে যাবে, গানের নামটা লিখে মেঘনা মুখার্জি বললেই তোমরা পেয়ে যাবে। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো। আমি গানটি এই নজরুল অখণ্ড থেকে লিখছি। এই নজরুল অখণ্ডের বই বই থেকে আমি গানগুলি লিখে থাকি নজরুলের। আচ্ছা, অঞ্জলী লহ মোর সঙ্গীতে, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমায় হে সুন্দর বন্দিতে সঙ্গীতে সঙ্গীতে। অঞ্জলী লহ মোর সঙ্গীতে, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমায় হে সুন্দর বন্দিতে সঙ্গীতে সঙ্গীতে। তোমারও দেবালয়ে কি সুখে কি জানি, দুলে দুলে ওঠে আমার দেহখানি। আবার বলি, তোমারও দেবালয়ে কি সুখে কি জানি, দুলে দুলে ওঠে আমার দেহখানি। আরতি নৃত্যের ভঙ্গিতে সঙ্গীতে সঙ্গীতে। আবার বলছি, মিলিয়ে নাও। অঞ্জলী লহ মোর সঙ্গীতে, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমায় হে সুন্দর বন্দিতে সঙ্গীতে সঙ্গীতে। তোমারও দেবালয়ে কি সুখে কি জানি, দুলে দুলে ওঠে আমার দেহখানি। আরতি নৃত্যেরও ভঙ্গিতে সঙ্গীতে সঙ্গীতে। আজকে আমি আর অর্ধেকটি শেখাবো, বাকি অর্ধেকটি নিয়ে পরের ভিডিওটিতে নিয়ে আসবো, শেখাবো। তো তোমরা আজকে অর্ধেকটি শেখো, পরবর্তী ভিডিওতে বাকি অর্ধেকটি শিখিয়ে দেবো, কেমন? আচ্ছা, আমি বি ফ্ল্যাটের বি ফ্ল্যাট থেকে করছি। এটা বি ফ্ল্যাটের সা, এটা নিচের সা, এটা ওপরের সা। আমি বি ফ্ল্যাটের শেখাচ্ছি, তোমরা তোমাদের স্কেল অনুযায়ী গানটি তুলে নিও। আচ্ছা, তিলং রাগের চলনটা একটু করে দিই। সা গা মা পা গা মা পা নি পা নি পা গা মা মা গা সা সা গা মা পা গা মা পা নি পা মা গা সা। অঞ্জলী লহ মোর সঙ্গীতে, অঞ্জলী লহ মোর সঙ্গীতে। প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম। তোমায় হে সুন্দর বন্দিতে সঙ্গীতে, অঞ্জলী লহ মোর সঙ্গীতে। অঞ্জলি সানি সা কোমল নি পা লহ মোর, লহ গামা মোর গামা গা রে সা সঙ্গীতে গামা পা মা গা। আবার বলি, সানি সা অঞ্জলি সানি সা কোমল নি পা লহ মোর, লহ হচ্ছে গামা, মোর হচ্ছে গা রে সা সঙ্গীতে গামা পা মা গা। প্রদীপ শিখা সম সা গা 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 কাঁপিছে প্রাণ মম, কাঁপিছে মা মা গা প্রাণ প্রাণ মম গা রে সা নি সা। তোমায় হে সুন্দর গা গা মা, তোমায় হে গা গা মা সুন্দর পানি নি বন্দিতে সঙ্গীতে সানি সা কোমল নি পা মা গা মা বন্দিতে সঙ্গীতে সানি সা বন্দিতে সঙ্গীতে নি পা মা গা মা অঞ্জলি সানি সা কোমল নি পা গা মা গা রে সা লহ মোর সঙ্গীতে গামা পা মা গা। পরবর্তী স্ট্যান্ডারে যাচ্ছি। তোমারও দেবালয়ে কি সুখে কি জানি দুলে দুলে ওঠে আমার দেহখানি। তোমারও দেবালয়ে কি সুখে কি জানি দুলে দুলে ওঠে আমার দেহখানি, আরতি নৃত্যের ভঙ্গিতে সঙ্গীতে অঞ্জলী লহ মোর। এবার তোমারও দেবালয় নোটেশন দিচ্ছি। তোমারও গাগা মা দেবালয়ে পা কোমল নি পা কোমল নি, কি সুখে শুদ্ধ নি, কি সুখেটা শুদ্ধ নি, কি জানিটা সা। তোমারও গাগা মা দেবালয়ে পা কোমল নি পা কোমল নি, কি সুখে নি নি নি, কি জানি সা নি সা, দুলে দুলে ওঠে সা গা গা, দুলে দুলে ওঠে সা গা গা মা গা রে সা নি সা, আমা আমার দেহ খানি, সা পানি সা রে সা কোমল নি পা মা গা, আমার সা পানি সা রে সা দেহ খানি কোমল নি পা মা গা। আরতি নৃত্যের গা গা মা, আরতি নৃত্যের পানি নি নি, ভঙ্গিতে সঙ্গীতে, ভঙ্গিতে সা নি সা, সঙ্গীতে নি পা মা গা মা, অঞ্জলী লহ মোর সঙ্গীতে, অঞ্জ সা নি সা কোমল নি পা অঞ্জলি লহ গা গা মা মোর গা রে সা, সঙ্গীতে গা মা পা মা গা, প্রদীপ শিখা সম সা গা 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 গা, কাঁপিছে প্রাণ মম মা মা গা রে মা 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 গা রে সা নি সা, তোমায় হে সা গা গা মা সুন্দর পানি নি নি, বন্দিতে সঙ্গীতে সা নি সা, বন্দিতে সঙ্গীতে নি পা মা গা মা অঞ্জলী লহ মোর। এই তোমারও দেবালয়টা আরেকবার বলে দিচ্ছি। তোমারও গা গা মা দেবালয়ে পানি পানি কোমল নি, কি সুখে কি জানি, কি সুখে শুদ্ধ নি, কি জানি শুদ্ধ নি সা, দুলে দুলে ওঠে সা গা গা রে মা গা রে সা নি, দুলে দুলে ওঠে সা গা গা রে মা গা রে সানি আমার দেহ খানি, সা পানি সা রে সা আমার, সা পানি সা রে সা দেহ খানি নি পা মা গা আরতি নৃত্যের গা গা মা পানি নি নি ভঙ্গিতে সঙ্গীতে সা নি সা কোমল নি পা মা গা মা অঞ্জলী লহ মোর সঙ্গীতে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।